আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে আমরা যাব রূপগঞ্জ নারায়ণগঞ্জ পূর্ব গ্রাম বাজারে। সেখানে একটি বিখ্যাত মিষ্টির দোকান আছে, সেখানে যাব এবং যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা ভ্রমণটা উপভোগ করব। চলুন দেখা যাক। আমি পূর্বাচল থেকে রওনা দিলাম। পূর্বগ্রাম রমিজ দই ঘর বিখ্যাত একটি মিষ্টির দোকান, চলুন দেখা যাক।
এ কালহ জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আর নদীর ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। এ কালহ জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আর নদীর ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। এ কালহ জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আর নদীর ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। এ কালহ জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আর নদীর ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। এ কালহ জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আর নদীর ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। এ কালহ জলে কুচলা ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আর নদীর ধারে চাষ বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস।
আমরা রূপগঞ্জ ঢুকে নগরপাড়া দক্ষিণপাড়া হয়ে মিষ্টির দোকানের একদম কাছে এসে পড়েছি। রমিজ দই ঘর, পূর্ব গ্রাম বলে এই জায়গাটা। জায়গাটা খুবই সুন্দর। এটার জন্য পাশেই একটু ভিডিও ফুটেজ নিলাম এবং ফটোশ্যুট করলাম। খুবই চমৎকার একটি জায়গা। আমরা এসে পড়লাম রমিজ দই ঘরে। খুবই সুস্বাদু মিষ্টি, এখানে অনেক ভিড় দোকানগুলোতে। যে কেউ এসেই পূর্বগ্রামে রমিজ দই ঘর বললেই দেখিয়ে দিবে। এখানে ঘি, মিষ্টি এবং সবচেয়ে স্পেশাল এই চাটি। আমি প্রায় তিন কাপ চা খেয়ে ফেলেছি। খুবই অন্য জায়গায়ও চা খেয়েছি, কিন্তু এই জায়গাটা চা খুবই সুস্বাদু। আপনারা একবার হলেও এখানে এসে খেয়ে যাবেন। আমরা আবার রওনা দিলাম আমলিয়া মডেল টাউন হয়ে নন্দীপাড়া হয়ে মান্ডা হয়ে বের হয়ে যাব ঢাকার দিকে। চলুন।
এসে পড়লাম নন্দীপাড়ার দিকে। নন্দীপাড়া, এখানে সবাই এটাকে মিনি কক্সবাজার বলে। আমার ইউটিউবে এই নন্দীপাড়া মিনি কক্সবাজার নিয়ে একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। S A F A R one one five one search করলেই পেয়ে যাবেন, এবং পারলে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। খুবই সুন্দর একটি পরিবেশ, অনেক মানুষ হয় এখানে। নন্দীপাড়া থেকে বাম দিকেই আমরা গ্রিন মডেল টাউনে ঢুকে পড়লাম। বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাট পুরো ভিজা, কিন্তু এই জায়গার পরিবেশটা খুবই সুন্দর। বৃষ্টি হওয়ার কারণে খুবই সুন্দর একটি পরিবেশ। যদি আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে S A F A R, search করলেই পাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।